দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেশ কোয়ালিটি একটি বাচ্চা, একেবারে হাই ভোল্টের। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাইছেন দাম?
দশ চাচ্ছি বাবা একশো।
বেচা কিনা একবার ফিনিশিং
একশো নিচে হবে না, উপরে যাওয়া লাগবে একশো।
একশোর নিচে হবে না, একশোর উপরে যাইতে হবে না। বয়সটা আনুমানিক কত মাস হবে?
সাত মাস।
সাত মাস। সাত মাস বয়স হবে। বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল। কাস্টমার কত পর্যন্ত বলে?
ওবা খালি একশো ভাঙিবে কয়।
একশো ভাঙতে বলে। আচ্ছা, একশো ভাঙতে বলে। এ ভাই কত এটা রে ভাই? হ্যাঁ,
পঁয়ষট্টি ভাই, পঁয়ষট্টি।
বেচা কত? একবারে কও।
বাষট্টি দাম।
বাষট্টি। বাষট্টি হাজার হলে উনি বিক্রি করবে। বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি ফুল। দেখছিলাম। হ্যাঁ চাচা, কত বারে এটা চাচা? বেচা কত হলে দেওয়া যাবে? পঞ্চাশ ভাঙ্গে কত? তো কত হলে হবে? পাঁচপান্ন। পাঁচপান্ন, পাঁচপান্ন দাম লাগবে বলে ওনারা। দেখাশোনা চলছে। কি হয়েছে ভাই? হয়নি। দেখছেন এখনো ওনারা ষাট ভাঙতে বলছে।
শাহীওয়ালের বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটির। কত এটা দাম? এটা সাদাটা
এখন ষাট হাজার টাকা দাম
ষাট হাজার। বেচা কত?
বলেন।
কত হলে দেওয়া যাবে ভাই?
তোরা বলে না না, আর দুই হাজার দুই হাজার কম দিয়ে আটান্ন দিয়ে
পঞ্চাশ ভাঙ্গে কত হলে হবে কোন? কত? আটান্ন।
এত ছাড় দিচ্ছে দাম।
বেশ সুন্দর বাচ্চা। এ কত এটা? কত বেচা?
পাঁচপান্ন ভাই, বান্ন একান্ন,
বাহান্ন। এখন কত পর্যন্ত বলে কাস্টমার?
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ পর্যন্ত বলে। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে। আর এখানে দুটি গরু দেখছিলাম, দাম দর চলতেছে।
জোড়া
জোড়ায় কত বলছেন জোড়ায়?
নব্বই বলছি,
হাটের শুরুতে কেনাকাটা চলতেছে। আচ্ছা, কত চাইছে উনি?
নব্বই গেছি, নব্বই গেছি, একশো পাঁচ।
চাইছে কত? একশো পাঁচ।
গরুর আমদানি আছে ভাই।
আমদানি দেখি একটু বাচ্চাগুলো বয়সটা কেমন হবে?
বয়স কত হবে? পাঁচ ছয় মাস, পাঁচ মাস ছয় মাস করে হবে।
পাঁচ মাস ছয় মাস করে বয়স হবে।
সাই হলে বাচ্চা,
শাহীওয়ালের বাচ্চা, পাঁচ মাস, কালারও ভালো আছে।
কালারও ভালো আছে।
পাঁচ মাস ছয় মাস, প্রচুর আমদানি, প্রচুর আমদানি।
গরু আমদানি ভাই, প্রচুর আমদানি।
বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল দেখছিলাম। তাহলে কত চেয়েছে উনি শেষ মাস?
একশো চাইছে।
তো আপনি তো কেনাকাটায় আছেন নাকি?
জি ভাই, আল্লাহ দিলে
আচ্ছা, কোথায় যাবে আজকে গরুগুলো?
কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা একটু দেন একটু।
Zero one seven zero one five three six nine double six.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নম্বর যত করলে হবে।
জি ভাই, ইনশাল্লাহ।
ঠিক আছে।
তুই বেচা।
আমরা দেখছিলাম এখানে কয়েকটি বাচ্চা। কয়টা কয়টা এখানে? কয়টা?
এখানে আট পিস।
আট পিস। আচ্ছা, গরুগুলো দেখান একটু, দেখান।
নাভি কম্বল সেই।
হ্যাঁ, নাভি কম্বল সেই
ওটা ওটা আছে গিরের বাচ্চা।
গিরের বাচ্চা।
এটা শাহীওয়াল, এটা শাহীওয়াল, এটা শাহীওয়াল, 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 শাহীওয়াল।
এটা শাহীওয়াল, শাহীওয়াল, শাহীওয়াল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাহীওয়াল।
আট পিস
আট পিস, আট পিস লট, লট
লট লট চল্লিশ করে ভাঙতে কইছি বলছি,
চল্লিশ করে ভাঙতে বলছে। কত চাইছে উনি?
মানে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ করে চাইছে, বিয়াল্লিশ করে চাইছে। বয়স কেমন হবে এগুলো মমিন ভাই?
বয়স পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস, পাঁচ মাস প্লাস। বাচ্চাগুলোর বয়স হবে পাঁচ মাস প্লাস। বেশ সুন্দর,
মোটামুটি আজকে গরু আমদানি আছে,
আমদানি আছে, ক্রেতা কম। এটা কত ভাই? এটা
আটান্ন দাম
আটান্ন। বেচা কিনা কত পর্যন্ত বলে কাস্টমার?
ভাঙ্গে তো।
ভাঙতে কয়। কত হলে দেওয়া যাবে একবারে ফিনিশিং? জোড়া কত? জোড়া
জোড়া ষোলো
একশো ষোলো। বেচা কত ভাই?
বলেন,
কত হলে দেওয়া যাবে?
একবারে পাঁচ হলে দেওয়া যাবে।
পাঁচ হলে দেওয়া যাবে, পাঁচ হলে দেওয়া যাবে। বেশ সুন্দর বাচ্চা শাহিওয়ালের, পাঁচ হলে দেওয়া যাবে। শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।